জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান মুখ হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে শুয়োর বলে চাকরি হারিয়েছেন এখন টিভির নিউজরুম এডিটর ও টেলিভিশন উপস্থাপিকা জেনিসিয়া বর্ণা।
ও সার্জিসরাও গেছে নাকি?
শুয়োরগুলা না গেলে কি আর না গেলে কি?
প্রথম দিকে কথা কয় না, জন্য কথা কয় না।
সম্প্রতি দেশে ঘটে যাওয়া ন্যাক্কারজনক ঘটনা, ৮ বছরের শিশু আসিয়া নিজ বোনের বাড়িতে গণধর্ষণের শিকার হয়ে চিকিৎসাধীন অবস্থায় গত বৃহস্পতিবার ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে মৃত্যুবরণ করলে ঘটনার প্রেক্ষাপটে গণমাধ্যমিক ভূমিকায় একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল এখন টিভির সংবাদ প্রচারের উদ্দেশ্যে সরাসরি সম্প্রচারে ছিল। অনুষ্ঠানটি সম্প্রচারে থাকা অবস্থায় কারিগরি ত্রুটির ফলে স্টুডিও ইনসাইড কনভারসেশনে একটি অংশ সরাসরি সম্প্রচারে চলে আসে। সেখানে নিউজরুম থেকে একজন জিজ্ঞাসা করেছিলেন হাসনাত এবং সারজিস মাগুরায় গিয়েছেন কিনা। তার প্রতি উত্তরে এখন টিভির উপস্থাপিকা বর্ণা আনকোট অবস্থায় বলে ফেলেন, এই শুয়োরগুলো গেলেই কি আর না গেলেই কি। মুহূর্তের মধ্যে টিভি ফুটেজটি ভাইরাল হয়ে গেলে এখন টিভির সিইও তুষার আবদুল্লাহ তড়িঘড়ি করে টিভি উপস্থাপিকা জেনিসিয়া বর্ণাকে চাকরিচ্যুত করেন বলে জানা গিয়েছে। এ বিষয়ে সরাসরি জানার জন্য উপস্থাপিকা বর্ণা কিংবা বেসরকারি টেলিভিশন এখন টিভির সিইও তুষার আবদুল্লাহর সঙ্গে এখন পর্যন্ত যোগাযোগ করা সম্ভব।